আসসালামু আলাইকুম। আপনার খামারে কি হঠাৎ নীরবতা নেমে এসেছে? যদি দেখেন আপনার হাসিখুশি মুরগিগুলো হঠাৎ অলস হয়ে গেছে, পালকগুলি দাঁড়িয়ে আছে, তবে বুঝতে হবে একটি নীরব ঘাতক আপনার মুরগির দেহের সবথেকে গুরুত্বপূর্ণ অঙ্গ বার্সাকে আক্রমণ করেছে। এই ঘাতকের নাম গামবোরো। গামবোরো ভাইরাসটি এটি কোনো সাধারণ রোগ নয়, এটি আপনার মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতাকে এক ধাক্কায় ধ্বংস করে দেয়। চিকিৎসা করার আগে আপনাকে অবশ্যই এর ৪টি লক্ষণ চিনতে হবে, কারণ এটি আপনার শেষ সুযোগ। নম্বর ১, আক্রান্ত মুরগিগুলো দল থেকে আলাদা হয়ে কাঁপতে থাকবে, পালকগুলো খাড়া হয়ে যাবে, যা দেখে মনে হবে মুরগিগুলো অসুস্থতা নিয়ে বিদ্রোহ করছে। নম্বর ২, মলদ্বারে তীব্র জ্বালা। মুরগি বারবার তার পিছনের অংশে ঠোকর মারতে শুরু করবে, মলদ্বার ফুলে গিয়ে লালচে হয়ে যাবে। এটি গামবোরো রোগের স্পর্শ প্রমাণ। নম্বর ৩, সাদা আঠালো বিপদ। পায়খানা পানির মতো পাতলা এবং সাদাটে আঠালো বা পিচ্ছিল হবে। এটি হলো পানি শূন্যতার সংকেত এবং রোগ দ্রুত ছড়াচ্ছে তার প্রমাণ। নম্বর ৪, মাথা গুজে থাকা। মুরগি খাবার বা পানির পাত্রের সামনে মাথা গুজে দাঁড়িয়ে থাকবে, কিন্তু কিছু খাবে না। তাদের দুর্বলতা এতই বেশি হবে যে তারা নড়াচড়া করতে চাইবে না। যদি এই ৪টি লক্ষণ আপনার খামারে দেখা যায়, তবে বুঝবেন গামবোরো তার কাজ শুরু করে দিয়েছে। মনে রাখবেন, ভাইরাসটি আপনার মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা এমনভাবে নষ্ট করে যে অন্য সাধারণ রোগেও মুরগি মারা যেতে পারে। সুতরাং রোগ শনাক্ত হওয়া মাত্রই দ্রুত আইসোলেশন শুরু করুন এবং সঙ্গে সঙ্গে একজন ভালো ভেটেরিনারি চিকিৎসকের পরামর্শ নিন এবং যত তাড়াতাড়ি সম্ভব অসুস্থ মুরগিকে সুস্থ মুরগি থেকে খুবই দ্রুত আলাদা করে ফেলুন। গামবোরোকে দ্রুত থামান, আপনার খামারকে বাঁচান। পরবর্তী ভিডিওতে আমি আপনাদের জানাবো গামবোরো কেন হয়। ইনশাল্লাহ আমার চ্যানেলে সকল রোগের চিকিৎসা এবং লক্ষণ এবং করণীয় কী কী সকল বিষয় তুলে ধরা হয় ইনশাল্লাহ। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক দিয়ে পাশে থাকুন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম। এবং একটি কথা, মাত্র ২৫ দিনের মধ্যে আপনাদের ভালোবাসা ও সাপোর্টে আমার ১০০ সাবস্ক্রাইবার সম্পূর্ণ হয়েছে। আপনারা আমাকে সাপোর্ট করবেন। আমি প্রতিদিন চেষ্টা করব আপনাদের জন্য কিছু গাইড অ্যান্ড টিপস অ্যান্ড ট্রিক্সের ভিডিও নিয়ে আসার জন্য, যাতে আপনাদের খামার সফলতা লাভ করে। আসসালামু আলাইকুম। সকলে ভালো থাকবেন, নিজের খেয়াল রাখবেন।